31st আমন্ত্রিতরা পেল ক'নড'ম, থানায় অভিযোগ। 31st রাতে যেসব অতিথিরা আসবেন তাদের সকলকে ক'নড'ম ORS এর প্যাকেট উপহার পাঠালো ভারতের পুনের একটি বার। এই তথ্য ছড়াতেই মহারাষ্ট্রের শহরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সংস্কৃতির অবমাননার অভিযোগ করে প্রতিবাদে নেমেছে কংগ্রেস। ইতোমধ্যে যুব কংগ্রেসের তরফে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, পুরনো বছরের শেষ রাত এবং নতুন বছরের সূচনায় বিভিন্ন পানশালা খদ্দেরের জন্য বিভিন্ন আকর্ষণীয় অফার দেয়। পুনের একটি বার সকলের নজর কাড়তে এক কদম এগিয়ে আমন্ত্রিতদের কন্ডোম এবং ORS এর প্যাকেট দিচ্ছে। বর্ষবরণের রাতের জন্য যারা আগে ভাগে বারে ঢোকার ছাড়পত্র নিচ্ছেন তাদের জন্য এই উপহারের ব্যবস্থা করা হয়েছে। এই তথ্য ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে বিতর্ক। রোববার থানায় অভিযোগ দায়ের করেছেন যুব কংগ্রেসের নেতারা। মহারাষ্ট্র প্রদেশ কংগ্রেসের তরফে পুনের পুলিশ কমিশনার অমিতেশ কুমারের কাছে ওই বার কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি জানানো হয়েছে। যুব কংগ্রেসের নেতারা তাদের অভিযোগে প্রমাণ হিসাবে পানশালার বিজ্ঞাপন এবং ভাইরাল হওয়া ভিডিও দেখিয়েছে। সোমবার মহারাষ্ট্র প্রদেশ কংগ্রেসের সদস্য অক্ষয় জৈন বলেন, আমরা এই বার এবং নাইট লাইফ সংস্কৃতির এমনিতেই বিরোধী, তারপরেও বিভিন্ন বার কর্তৃপক্ষ যুব সম্প্রদায়কে আকৃষ্ট করতে নানা অফার দেয়। পুনে শহরে এমন অজস্র বার রয়েছে যারা এই কাজ করছে। পানাহার করতে গেলে যে কর্তৃপক্ষ কন্ডম উপহার দেয় তাদের বিরুদ্ধে প্রশাসন কড়া ব্যবস্থা নিক, এটাই আমাদের দাবি। পুনে পুলিশের তরফে জানানো হয়েছে, শহরের একটি পানশালার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।